হাইট কেমন আসতে পারে এগুলোর?
পঞ্চাশ বাহান্ন উনপঞ্চাশ এরকম।
পঞ্চাশ বাহান্ন। আচ্ছা, এভারেজ ওজন
চার মনে হয়তো দশ কেজি কম।
চার মন থেকে দু পাঁচ দশ কেজি কম বেশি আসবে নাকি?
জি জি জি।
আচ্ছা, এক লক্ষ নয় হাজার টাকা করে পড়বে পার পিস। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট, পুরাই কিন্তু জমজমাট। তো এর ভিতরে কিন্তু আপনাদের সকলের পরিচিত আমাদের মিনারুল ভাই আজকে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করে কোয়ালিটি সম্পূর্ণ চোখে লাগার মতো মাঝারি সাইজের গরু সব নিয়ে এসছে। এই গরুগুলা দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো, কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। মিনারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
বাজার কেমন চলছে আজকে?
মোটামুটি ভালো ভাই।
আজকে গরু কয়টা আনছেন ভাই?
গরু ছিল বারোটা ভাই, দুইটা বনি করলাম আপনার সামনে, দশটা আছে।
আচ্ছা, দুইটা বিক্রি হয়েছে, আরো দশটা আছে।
জি জি।
আচ্ছা, দশটা কি এগুলো দাতা না আদাতা ভাই?
বা দাঁত হয় নাই, তবে দাঁত পড়ে যাবে তিন চার মাসের মধ্যেই।
আচ্ছা, তিন চার মাসের ভিতরে দাঁত পড়ে যাবে নাকি?
জি জি জি।
আচ্ছা, সব তো লাল টকটকে একদম দেখছি।
একেবারে একের গরু ভাই।
আজকে কি ভাই কোনো ধামাকা থাকবে?
হ্যাঁ সব আছে ভাই, লেন।
ধামাকা আছে? তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে একটা একটা করে।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ দেখান।
আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়ালে এক নম্বর গরু বিস্কিট কালারের একটি গরু, খুবই সুন্দর, চোখে লাগার মতো একদম মাঝারি সাইজের সব গরু নিয়ে এসেছে আমাদের মিনারুল ভাই। গরুগুলা প্রতিটা গরুই আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো।
বিশাল ফেমের গরু ভাই, বিশাল ফেম দেখেন,
গরুগুলা যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বিশাল ফেমের গরু।
মিনারুল ভাই, এগুলোটার ওজন কতটুকু আছে এখন?
চার মণ আছে ভাই।
চার মণ।
জি।
কত যাচ্ছিলেন সিঙ্গেলের দাম এটার?
চার এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠারো হলে দিয়ে দেবো ভাই।
এক লক্ষ আঠারো হলে ছেড়ে দিবেন।
জি জি জি।
আঠাশ চাওয়া দাম নাকি? আচ্ছা, দুই নম্বরটা একটু দেখান দর্শক, দুই নম্বর গরুটা একটু দেখুন।
বিশাল গরু ভাই, দেখেন ফেম দেখেন, নাভি কম্বল জাত মান দেখেন।
আসলে লাভি কম্বল এগুলা দেখে কিন্তু আপনারা যদি গরু নেন সেক্ষেত্রে কিন্তু মিনারুল ভাইয়ের কাছে আসতে হবে। খুবই ভালো মানের গরু কালেকশন করে তিনি, এবং লাল টকটকে কিন্তু আপনাদের জন্য শাহিওয়াল গরু নিয়ে এসেছে শুধু। আচ্ছা মিনারুল ভাই, এটা কত যাচ্ছেন?
এটাও আঠারো ভাই।
এটাও আঠারো।
জি
এর ভিতর কি দাম দর করা যাবে?
আছে, হালকা সুযোগ আছে, তারপর লটে তো একটা ধামাকা আছে ভাই।
আচ্ছা, তারপর লটে একটা ধামাকা আছে নাকি?
জি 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 জি।
আঠারো হলে ছেড়ে দিবেন এটা। তারপর তিন নাম্বার, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, তিন নাম্বার গরু, এটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু, খুবই সুন্দর, বিশাল চুটের অধিকারী। প্রতিটা গরুরই কিন্তু চুট আছে এবং লাভি কম্বল কিন্তু প্রতিটা গরুরই আছে।
একের গরু ভাই, প্রত্যেকটা গরু দেখেন
আচ্ছা, এগোটা এগোটা কেমন কি চাচ্ছিলেন আজকের বাজারে?
ভাই।
কত চাচ্ছিলেন দাম?
ওটা দুটা থেকে এক হাজার কম পড়বে ভাই, সতেরো।
সতেরো।
জি।
আচ্ছা, সতেরো হাজার। দর্শক, এক লক্ষ সতেরো হাজার হলে কিন্তু নিতে পারবেন এই গরুটা।
নাভি কম্বল চুট মাথা দেখেন,
তারপরে চার নাম্বারটা, মাশাআল্লাহ, ডাবল বডির গরু, একদম শাহিওয়াল।
প্রত্যেকটা গরু যে একের গরু ভাই।
আচ্ছা, এটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
এটা হয়তো চার মণ বা পাঁচ কেজি কম, এটা মাংসের ওজন।
চার মণ থেকে পাঁচ দু পাঁচ কেজি। আচ্ছা, দু পাঁচ কেজি কম বেশি আসবে নাকি?
জি জি জি।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এটার?
এটাও সতেরো ভাই।
এটাও সতেরো।
জি।
আচ্ছা, এটা বেচা কেনা কেমন হলে করবেন?
এটা আপনার দেখা যাচ্ছে তেরো চোদ্দ হলে বিক্রি করে দেবো ভাই।
তেরো চোদ্দ হলে ছাড়বেন।
জি জি জি,
আচ্ছা, তেরো চোদ্দ হলে কিন্তু ভাই এই গরুটা ছেড়ে দিবে, এক লক্ষ সতেরো হাজার টাকা চা দাম। তারপরে পাঁচ নাম্বার গরু, প্রতিটা গরুই কিন্তু একদম ডাবল বডির গরু, আপনারা যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন আমাদের মৃণাল ভাইয়ের কাছ থেকে।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ভাই, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
মাশাআল্লাহ, চোখে লাগার মতো এক কথায়। আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু আছে ভাই এখন?
এটাও তাই ভাই, সব গেল দেখেন আজ মোটা গরু, একটা গরু হয়তো ওজনে একটু কম আছে।
আচ্ছা, গত গত লটগুলোর চেয়ে আজকে মনে হয় একটু মোটা তাজা একটু বেশি আছে না?
হ্যাঁ হ্যাঁ, গটল থেকে একটু বড় আছে, মোটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত যাচ্ছিলেন এটা?
এটাও সতেরো ভাই, তিনটা সতেরো, দুটো আঠারো।
এটাও সতেরো। আচ্ছা, তিনটে সতেরো, দুইটা আঠারো।
জি, লটে তো একটা ধামাকা আছেই, একেবারে ধামাকা, একবারে।
আচ্ছা, তারপরে পরের গরুটা দেখান। লটে ভাই আজকে একদম রিজনেবল প্রাইসে পানির দামে একবারে দিয়ে দেবেন গরু। আচ্ছা দর্শক, ডাবল বডির গরু মাশাআল্লাহ, দেখার মতো, লাভি কম্বল এক কথায় অসাধারণ।
দেখেন নাভিটুক দেখেন, মাথা দেখেন,
আচ্ছা দর্শক, এই যে বাতাস দিতে আছে দেখেন।
কম্বলটুক দেখেন, বাতাস করা যাবে
কত যাচ্ছিলেন এটা?
ভাই।
কত যাচ্ছিলেন?
এটা নিলে এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো।
জি আছে, হালকা সুযোগ আছে ভাই, তেরো হলে দিয়ে দেবো ভাই।
দাম দর করা যাবে? কত এটা লাস্ট কত হলে ছাড়বেন? তেরো।
জি,
আচ্ছা দর্শক, সতেরো চাওয়া, তেরো হলে কিন্তু বাইশ ছেড়ে দিবে। একদম ডাবল বডির, পিছন সাইডটা দেখুন বেশ মোটা। তারপরে আরো একটি গরু আছে কিন্তু আমরা দেখছি, সাত নাম্বার গরু।
এই দেখেন গরু, গরু চামচুচা একটু দেখেন ভাই, রসুনের চুচা।
আর যে চাম টানলেই চলে আসে নাকি ভাই রাবারের মতো?
হ্যাঁ, গরু কিন্তু হলো বড় মোটা, দেখেন মাংস দেখেন, কিন্তু চামড়া দেখেন একবারে, একেবারেই লুজ
আরে বাপ রে বাপ। আচ্ছা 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 আচ্ছা, কত যাচ্ছিলেন ভাই এটা?
ভাই। এটা চোদ্দ হলে দিতে পারবো ভাই।
চোদ্দ।
জি
আজকে কি এটাই সর্বনিম্ন প্রাইস থাকবে?
না আছে, আরো আছে ভাই।
আরো আছে।
জি জি,
আচ্ছা, এক লক্ষ চোদ্দ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওজন কতটুকু আসবে এটা?
এটা চার মন হবে ভাই।
চার মণ আসবে না?
জি জি, জোড়া মানিক দুইটা করে একবারে একই গরু, একই বাড়ির গরু, জোড়া মানে দুইটা একই ফ্রেমে দেখান, দুইটা গরু জোড়া মানিক
আচ্ছা, তারপর পরের গরুটা একটু দেখান। এই আচ্ছা, জোড়া নাকি? আচ্ছা দর্শক, এই দুইটা কিন্তু আপনার জোড়া গরু, দেখা যাচ্ছে একবারেরই গরু। গরু দুইটা গিলা যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন মিনাল ভাইয়ের কাছ সাথে। মিনাল ভাই, ওজন কতটুকু হতে পারে এটা?
ভাই। এটাও তাই চার মন, হ্যাঁ হ্যাঁ
ওটার মতোই? আচ্ছা, এটাও কি সেম দাম নাকি?
একই দাম ভাই, চোদ্দ, জোড়া এক লক্ষ আঠাশ, দুই লক্ষ আঠাশ।
কত? চোদ্দ। এক লাখ আঠাশ জোড়া, দুই লক্ষ আঠাশ।
জি জি জি
আচ্ছা, দুই লক্ষ আঠাশ হাজার টাকা হলে একবারই জোড়া গরু নিতে পারবে নাকি?
জি জি জি,
আচ্ছা, তারপরে এই গরুটা একটু দেখান। এটা হচ্ছে নয় নাম্বার গরু।
আপনার দশ দশটা গরুর মধ্যে আমার এই একটা গরু একটু মাংস কম আছে, হালকা একটু, পার্সেন্টেজ ভালো।
দর্শক, এটা একটু কম নাকি? কিন্তু ভাই পার্সেন্টেজে ভালো আছে তো।
হ্যাঁ, মাংস একটু কম হলে আমরা পার্সেন্টেজ দেখিয়ে নিই।
হ্যাঁ, এটা একটু পার্সেন্টেজে ভালো আছে, হয়তো মাংস একটু কম।
চুটটা দেখেন, মাথাটা দেখেন।
আচ্ছা দর্শক, এই যে দেখুন গেট আপ দেখুন দাঁড়ানোর। আচ্ছা, কত ওজন কতটুকু হতে পারে?
এটা আপনার সাড়ে তিন মনের একটু উপর আছে ভাই।
সাড়ে তিন মনের একটু উপরে না? কেমন চাচ্ছিলেন এটা আজকের বাজারে?
জি জি, এটা এক লক্ষ নয় হাজার।
এক লক্ষ নয় হাজার।
জি জি,
এর ভিতরে দাম দর করা যাবে?
তেমন সুযোগ নাই, হালকা তো আছে একটু।
সুযোগ আছে?
জি, এই
আচ্ছা দর্শক, এক লক্ষ নয় হাজার টাকা চা দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে। এই গরুটায় এই গরুটার কিন্তু যাতে মানে ভালো আছে, হয়তো বা একটু মাংস কম আছে, কিন্তু এটা নিয়ে যদি আপনারা খাওয়ান সেক্ষেত্রে কিন্তু ভালো বডির গরু তৈরি হবে।
লাস্টে একটা আছে দেখেন,
তারপরে এই যে আরো একটি কিন্তু লাস্ট লাস্টের কালেকশন, এটা কালারটা দেখুন মাশাআল্লাহ।
বিশাল গরু, বিশাল গরু। নাভিটুকু একটু দেখান ভালো করে।
দর্শক এই যে নাভি দেখুন ভাই, এটা কি এক্সট্রা নাভি নাকি?
<laughs>
আচ্ছা, ওজন ওজন
গরু গরু দশটা গরু দেখলেন, কেউ কাউকে ফেলে দেওয়ার মতো না, একের গরু।
না, সাড়ে সাড়ে উনিশ বিশ এরকম হবে নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা?
এটা আপনার ওই তিনটা দুইটার দাম পড়বে এক লক্ষ চোদ্দ।
এক লক্ষ চোদ্দ।
জি জি।
আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন এটা? এইটা
এটা হলো তেরো হলে দিয়ে দেবো ভাই।
তেরো হলে ছাড়ে দিবেন নাকি?
জি জি।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
এটাও চার মন, হয়তো পাঁচ কেজি কম
চার মণ। আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল দশ পিস গরু কিন্তু আমরা দেখালাম একটা একটা করে, সবই কিন্তু শাহিওয়াল গরু। আমাদের মৃণাল ভাই আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার একদম লাল টকটকে। মৃণাল ভাই, এখন তো বিভিন্ন দামের গরু আছে, লটে যদি কেউ নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
ভাই। জি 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 জি। লটে যদি কোনো ভাই নেয় এই দশ পিস, ঠিক আছে, আপনার ওই ছোটোর দামেই নয় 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 নয়, এক লক্ষ নয়, একদম সস্তা, একেবারে পানির দামে।
হ্যাঁ, তেরো নয়, একবার সস্তা করে বস্তা করে করে নেবে নাকি?
গরুগুলো আবার ভালো করে দেখান,
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা যদি
এত সস্তা গরু কোথায় আছে দেখেন।
গরুগুলো যদি দেখাই, প্রতিটা গরুরই কিন্তু চুট আছে।
আমি লাভ করে কম ভাই, সীমিত, কিন্তু সেল সেল করে বেশি।
আচ্ছা মৃণাল ভাই, হাইট হাইট কেমন আসতে পারে গরুগুলোর?
পঞ্চাশ বাহান্ন উনপঞ্চাশ এরকম।
পঞ্চাশ বাহান্ন। আচ্ছা, এভারেজ ওজন
চার মনে হয়তো দশ কেজি কম।
চার মন থেকে দু পাঁচ দশ কেজি কম বেশি আসবে নাকি?
জি জি জি
আচ্ছা, এক লক্ষ নয় হাজার টাকা করে পড়বে পার পিস। আর লাটে এর ভিতরে কিন্তু বিভিন্ন দামের গরু আছে, সব বাদ দিয়ে এক লক্ষ নয় হাজার টাকা করে পড়বে লাটে। যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা মৃণাল ভাইয়ের বাসা থেকে যায় কিন্তু দেখে শুনে গরু নিতে পারবেন। সব একদম ছাব্বিশ সালকে কেন্দ্র করে কালেকশন করা, প্রতিটা গরুর কিন্তু চুট আছে, লাভি আছে, কম্বল আছে, যে যেভাবে খুশি দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই যে মাথাগুলো দেখুন, ছোট্ট একদম মাথা, একদম লাল টকটকে। মৃণাল ভাই, এর ভিতর কি দাম দর করা যাবে?
ভাই, তেমন কোনো সুযোগ নাই, হালকা একটু সুযোগ আছে ভাই, হালকা একটু আছে ভাই।
সুযোগ তো দিয়ে থাকেন, সুযোগ আছে নাকি?
জি জি জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এর ভিতরেও কিন্তু দাম দর করতে পারবেন আপনারা। এক লক্ষ নয় হাজার টাকা পার পিস লটে।
এটা কিন্তু এটা কিন্তু বিক্রি রেটে দিয়েছি বড় ভাই, বুঝছেন?
আচ্ছা
হ্যাঁ, তারপরেও কোনো ভাই যদি সেটা সম্মানিত আছেই।
আচ্ছা, মানে কথাবার্তা বলার চান্স আছে।
জি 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 জি।
আচ্ছা, এক লক্ষ নয় হাজার টাকা করে পড়বে পার পিস। যদি নিতে চান সরাসরি আমাদের মৃণাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লাল টকটকে দশ পিস গরু আছে, শাহিওয়াল গরু, একদম একদম শাহিওয়াল গরু।
বুঝলেন?
এবারে যে দেখা যাচ্ছে আপনার চার মনের একটু কম বেশি আসবে। যদি নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন।